আমাদের দেশে অলরেডি সবাই শুনেছেন যে কোলগেট স্ক্যামটার উপরে। Coal Gate Scam মানে হচ্ছে সেই কয়লা scam, যে স্ক্যামটা নিয়ে প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের নাম জড়িয়েছিল, যেখানে বলা হয়েছিল congress আমলে কয়লা খনিগুলো সমস্ত কোম্পানিগুলোকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দিয়ে দেওয়া হচ্ছে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে দিয়ে দেওয়া হচ্ছে। এবং এই স্ক্যামটা নিয়ে গোটা ভারত জুড়ে bjp মানে ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর নেতৃত্বে লড়াই করে এবং সেই লড়াইয়ের স্বরূপ আমরা দেখতে পেই ভারতে bjp সরকার আসে এবং bjp সরকার বলে তারা সমস্ত রকম দু নম্বরি থেকে পর্দা তুলে দেবে এবং তারা সমস্ত রকম ব্যাপারে সব কিছু একদম পরিষ্কার স্বচ্ছভাবে করে বেড়াবে। এবং সেই স্বচ্ছতার প্রমাণস্বরূপ আমরা দেখতে পাই ভারতে একটা নতুন রিফর্ম, যেই রিফর্মের মাধ্যমে আমাদের এখন আর কয়লা খনির জন্য আপনাকে কিন্তু তিন নম্বর বিডার হতে হবে না, তিনটে তিনজনকে বিড করতে হবে না, একজন বিড করলেই সেটা পেয়ে যাবেন। এবং সেটা করা হয় একটা রুল চেঞ্জের মাধ্যমে। কিন্তু এই যে ঘটনাটা বলছি, এই ঘটনাটা নতুন ভারতের নতুন একটা উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার। এই জিনিসটাতে ফায়দা কে পেয়েছে? ফায়দা পেয়েছে মিস্টার আদানি, ঠিক আছে। এই আদানি কোম্পানি যে কয়লা ব্লকটা পেয়েছে সেইটার ব্যাপারে আপনাকে সম্পূর্ণ তথ্য দিচ্ছি এবং দেওয়ার সাথে সাথে কয়েকটা জিনিস আপনাদের বুঝিয়ে দিই। কোলগেট স্ক্যামটা আসলে কী ছিল? Coal Gate Scam যেটা হয়েছিল, সেখানে বিভিন্ন কোম্পানিকে কয়লা খনি দেওয়া হয়েছিল কোনো কম্পিটিটিভ প্রসেস ছাড়া, যার জন্য বলা হয় সরকার নাকি কিছু কিছু কোম্পানিকে পার্সোনালি হেল্প করেছিল। এবং এই ঘটনাটা ঘটে উনিশশো তিরানব্বই থেকে দু হাজার দশ সাল পর্যন্ত এই এরাতে। এবং এই সময় যখন হয়েছিল বিভিন্ন জায়গায় অ্যালিগেশন ওঠে যে পলি পলিটিশিয়ানস এবং বিউরোক্র্যাটরা এই প্রাইভেট ফার্মগুলোর সাথে মিলে তারা এই কোল ব্লকগুলো ডিস্ট্রিবিউট করেছে এবং তাতে তারা প্রচুর টাকা নিয়েছে এবং প্রচুর টাকা তারা অর্জন করেছে।
And since you have asked me that question about the P M's comment, let me straight away say that the P M read out or laid a particular statement that delay occurred because of the state governments. Nidhi, what is this whole scam is about? seventy blocks in twelve years from ninety-three till two thousand five, and one forty-five coal blocks allotted in three years, six to nine. When the government delayed the finalization of competitive bidding, which it has itself introduced.
CAG report আসে সেটা দু হাজার বারো সালে, সেখানে বলে কম কম্পট্রোল অ্যান্ড অডিটর জেনারেল মানে C A G estimated loss of one point eight six lakh crore, মানে এক পয়েন্ট আট ছয় লক্ষ কোটি টাকার লস হয় আমাদের গভর্নমেন্টের। এইটা নিয়ে বিশাল বড় বাওয়াল হয়, বিশাল আওয়াজ হয়, সবসময় বলা হয় যে congress টাইমে সবাই চুরি করেছে, Coal Gate Scam Coal Gate Scam করে বলা হয়। কিন্তু সমস্ত কিছু হয়েছে, সিবিআই ইনকোয়ারি হয়েছে, এফআইআর হয়েছে, কোর্ট কেস হয়েছে, ইভেন প্রধানমন্ত্রী মনমোহন সিংকেও টানাটানি করা হয়েছে। কিন্তু একটা কথা তো কেউ বলে না, সেটা হচ্ছে নতুন ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলেছিলেন
भाइयों बहनों, मेरा मंत्र है, न खाता हूं न खाने दूंगा।
আর সেই কথাটা যখন তিনি বলছেন তখন তিনি বলছেন আদানি গ্রুপ অ্যাকোয়ার করেছে দুশো পঞ্চাশ মিলিয়ন টনের একটা কোল ব্লক। দুশো পঞ্চাশ মিলিয়ন টন, এক মিলিয়ন মানে হচ্ছে দশ লক্ষ। জাস্ট আইডিয়া করুন, দুশো পঞ্চাশ মিলিয়ন টন একটা কোল ব্লক অ্যালোকেট করেছে। কবে পেয়েছে? অকশানটা পেয়েছে সতেরোই আগস্ট দু হাজার বাইশ সালে এটা পেয়েছে। আদানি সেইখানে একমাত্র বিডার ছিলেন, অন্য কেউ এই কোল ব্লকটার জন্য বিডিং করেনি। এবার এইখানে নর্মালি কি হয়, একজন বিড করলে সেটা ক্যান্সেলড হয়ে যায়। এবং এই যে কোলগেট যে স্ক্যামটা, সেখানেও বলা হয়েছিল যে এখানে scam হয়েছে কারণ একজন একজন করে বিড করে তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। এখানে যখন এই একজন আদানি বিড করে তখন সেটা পেয়েছে, সেটা নন কম্পিটিটিভ এবং এটা ক্যান্সেলড হয়ে যাওয়ার কথা। কিন্তু না, আমাদের ইউনিয়ন কোল মিনিস্ট্রি চুপচাপ বসে ঘরে বসে অকশানের রুল পাল্টে দিয়েছে, যেখানে তারা বলেছে allowing coal blocks to be allotted to lone bidders even if the auction failed to attract competition. মানে অকশান যদি কম্পিটিশান অ্যাট্রাক্ট করতে ফেল করে তাহলে যেই দেবে তাকেই কোল ব্লক দিয়ে দেওয়া হয়। মানে আদানিজির মাথায় হাত বুলিয়ে দেওয়া হবে, দুশো পঞ্চাশ মিলিয়ন টন কয়লা তার পকেটে ভরে দেওয়া হবে। কারণ তা না করলে তিনি কী করবেন, তিনি বিদেশ থেকে কম দামি কয়লা আনবেন আর আমাদের দেশে অলরেডি বেশি দামে বিক্রি করবেন। এই কথাটা আপনি হয়তো ভাবছেন আমি মিথ্যে কথা বলছি, আগে না, এইটারও রিপোর্ট বেরিয়েছে। যখন আমাদের হঠাৎ করে দেশে রিপোর্ট হলো যে আমাদের দেশে মাত্র চার দিনে কয়লা রয়েছে, আমাদের পাওয়ার সেক্টর সমস্যা হতে পারে, বিদ্যুৎ সংযোগ কেটে যেতে পারে, কেননা কয়লা নেই, বিদ্যুৎ তৈরি করার মতো কয়লা নেই, তখন আদানি বাইরে থেকে যে কয়লাগুলো দিচ্ছিল সেই সময় যে কয়লাটা আনা হচ্ছে সেখানে পরিষ্কার হয়েছে লো গ্রেডের কয়লা বেশি দামে বিক্রি করা হয়েছে এবং সেখান থেকে আদানি যে প্রফিট করেছে সেটা সবার চোখের সামনে এসছে। কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না, সরকারের কোনো সমস্যা নেই, কেন আদানি আম্বানি এদেরকে নিয়ে কোনো কথা বলা হয় না। কিন্তু এখানে কয়েকটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে ডেসপাইট আর্লিয়ার যে রিফর্মগুলো করেছিল, government reintroduce discretionary powers to allocate coal blocks when auction failed. Government কিন্তু প্রিভিয়াস এত সমস্যা হওয়া সত্ত্বেও গভর্নমেন্ট নতুন পাওয়ার ইন্ট্রোডিউস করেছে যাতে এই কোল ব্লকে যদি কোনো সময় অকশন ফেল হয় কিরম করে কোল ব্লক কারোকে দিয়ে দেওয়া যেতে পারে। এবার আপনি ভাববেন যে অকশন ফেল হয়েছে মানে অন্য অন্য লোক ওখানে অ্যাপ্লাই করেনি, আদৌ কি সেটা? আর যদি নিজেদের মধ্যে কোম্পানিতে প্যাক হয়ে থাকে এই কয়লা খনিটা তুই নিবি এখানে আমরা অ্যাপ্লাই করবো না, ওইটা তুই নিবি ওখানে আমরা অ্যাপ্লাই করবো না, তাহলে সেটা তো হতেই পারে। কেননা স্ক্যামগুলো তো এই করেই সামনে আসে, বড় বড় কোম্পানিরা নিজেদের মধ্যে কথা বলে নেয়, বলে নিয়ে এক একটা কয়লা খনি নিজেরা ভাগ করে নেয়, আর সেখানে একা একা বিড করে কম দামে বিড করে যাতে গভর্নমেন্টের ইনকাম কমায়, তারা যাতে ম্যাক্সিমাম প্রফিট অর্জন করতে পারে। আর এই ঘটনা তো এবারেও ঘটেছে, কিন্তু এই ঘটনাতে এবারে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের কয়লা যে পাওয়া যাবে, যারা যে বিডিং করবে, সেই রুলটাকেই পুরো পাল্টে দিয়েছে। সেই রুলটা যখন পাল্টে দিয়েছে তাহলে কি আজকের দিনে আমরা দাঁড়িয়ে বলতে পারি না আমাদের রাজ্যের দেশে একটা নতুন Coal Gate Scam হয়েছে, যেই কোলগেট স্ক্যামেতে আমাদের দেশের কোল মিনিস্ট্রি যুক্ত, আমাদের দেশের কারেন্ট গভর্নমেন্ট যুক্ত, আমাদের দেশের কারেন্ট প্রধানমন্ত্রীও যুক্ত হতে পারেন। কেননা যেখানে যেখানেই তিনি যান তারপরে সেখানে আদানি পৌঁছে যান, বা যেখানে যেখানে তিনি যান তার সাথে আদানি প্রাইভেট মিটিং হয় অনেক জায়গাতে, অনেক ছবি এসছে, অনেক কিছু এসছে। আমাদের সংসদ ভবনে রাহুল গান্ধী দেখিয়েছে, অনেক কেউ দেখিয়েছে আদানির সাথে মোদিজির একটা যে মানে নিবিড় একটা সম্পর্ক হয়, সেই কথা অনেক সময় আমাদের বিরোধী দলের দলনেতারা বলেছে সংসদে দাঁড়িয়ে। কিন্তু আমরা আমরা তো চুপচাপ বসে আছি। আমরা ডবল ইঞ্জিন সরকার দেখছি, আমরা এখন চাইছি আমাদের স্টেটেও ডবল ইঞ্জিন সরকার হোক একটা, এখানে bjp আসুক। কিন্তু তার আগে আমাদের বোঝা উচিত আমাদের স্টেটের যিনি পাওয়ারে আছেন মমতা ব্যানার্জি, আমাদের স্টেটের সরকারের সাথে আদানি একটা রিসেন্ট টাইমে বৈঠক হয়েছে, কিসের ওপরে সেই বৈঠক, কিসের ওপরে সেখানে নিবেশ হবে সেটা তো কেউ জানে না। আমাদের এখানে দেউচা পাচামিতে খননকারী কাজ কর্মী কে করছে, কোন কোম্পানি সেখানে খনন করবে, আদানি সেখানে খনন করবে। যেখানে যত কয়লা খনি সেখানে আদানি কী করে পৌঁছে যায়? যেখানে আমাদের ন্যাশনাল কোম্পানি যেটা আছে কোল ইন্ডিয়া, যে সরকারকে দশ হাজার কোটি টাকা অবধি প্রফিট দিয়েছে এক একটা বছরে, সেই কোম্পানি কেন সুযোগ পায় না? অনেকেই বলে প্রাইভেটাইজেশন হলে সমস্ত পরিষেবা ভালো হবে, কিন্তু আদতেও কি প্রাইভেটাইজেশন হলে পরিষেবা ভালো হবে নাকি কিছু মানুষের পকেটে বেশি পয়সা ঢুকবে? কোশ্চেনগুলো আপনারা করতে ভুলে গেছেন, কিন্তু আমি করতে ভুলিনি। কারণ এখন একটা জিনিস বুঝতে হবে, আমাদের রাজ্যে হতো বা দেশে যেখানেই দেখতে পাবেন আদানি এবং আম্বানি, এদের যেটা চওড়া হাসি মুখে ফুটে আছে, সেই হাসিটা কিছুতেই বন্ধ হবে না। তার কারণ আমি আর আপনি তো নিজের জীবন স্ট্রাগলে একদম বোকাচন্দ্র হয়ে পড়েছি, আর বাকি মানুষরা আমাদেরকে চন্দ্রবিন্দু বানিয়ে দিয়ে নিজেদের পকেটটা ঠিক ভরে নিয়ে চলে যাচ্ছেন। আপনি যখন ভাবছেন আপনি সব কিছু দেখতে পাচ্ছেন, আপনি সব কিছু বুঝতে পারছেন, আদতেও কি আপনি দেখতে বুঝতে পারছেন? কারণ এই কথাটা তো কারোর কানে ঢোকেনি। কারণ এইখান থেকেই তো বোঝা যায় যে মেঘালয় কী করে চার হাজার মেট্রিক টন কয়লা যখন খুঁজতে যাওয়া হয় তখন মাত্র দশ মেট্রিক টন পাওয়া যায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মেঘালয়তে একটা ঘটনা ঘটেছে যেখানে bjp সেখানে সরকারের সাথে অ্যালাইন পার্টি হয়ে রয়েছে, সেখানে চার হাজার মেট্রিক টন কয়লার মধ্যে তিন হাজার মানে বলতে পারেন তিন হাজার নশো নব্বই মেট্রিক টন কয়লা গায়েব হয়ে গেছে। কীরকম করে গায়েব হয়ে গেছে? ওখানকার মিনিস্টারের কথা অনুযায়ী খুব বৃষ্টিতে ওই কয়লাগুলো হয়তো ধুয়ে বাংলাদেশ বা আসামে চলে গেছে। ভাবতে পারছেন, আপনার চার হাজার টন কয়লা বৃষ্টিতে ধুয়ে বাংলাদেশ বা আসামে চলে গেছে, এই যুক্তি তারা দিচ্ছেন। এবং এই যুক্তির সাপেক্ষে যখন মানে কোর্টে যখন এটা জারি হয় যে কি হয়েছে না হয়েছে, তখন কোর্ট থেকে পরিষ্কার বলে একটা এখানে ইনভেস্টিগেশন করা দরকার, এখানে এফআইআর লজ হওয়া দরকার। কিন্তু কার কি যায় আসে, এই খবর তো আমাদের মিডিয়াতে আসবে না, এই খবর তো আমাদের কোনো দেশের মিডিয়া দেখাবে না। তার কারণ একটা খুবই পরিষ্কার, মিডিয়ার তো একটা এজেন্ডা আছে, মিডিয়া কোম্পানিগুলো কারা ওন করে? আদানি আর আম্বানি। এবার আদানি আর আম্বানির এগেনস্টে যদি আপনি খবর দেখান, তাহলে আপনার নিজের বাড়ির মিডিয়া যদি আপনার এগেনস্টে খবর দেখায় তাহলে কি আপনি ছেড়ে দেবেন? আজ্ঞে না, চাকরিগুলো সব চলে যাবে। আর এই জন্যই তো আজকে অল্টারনেটিভ মিডিয়ার দরকার পড়েছে, যেখানে অল্টারনেটিভ মিডিয়া আপনাকে দেখাতে পারবে কীভাবে আপনি বাড়িতে বসে বোকা বানছেন, কীভাবে আপনি বাড়িতে বসে নিজের পকেটটা নিজেই কাটাচ্ছেন, কীভাবে আপনি বাড়িতে বসে কয়েকটা বোকাচন্দ্র লোকের কথা শুনে তাদের কথায় নাচতে নাচতে নিজের পকেট কাটিয়ে ফেলছেন। দেখুন, এই আমাদের রাজ্যে যে এই যে মনরেগার প্রকল্প একশো দিনের কাজ বন্ধ গেছে, কেন হয়ে গেছিলো? আমাদের সরকার যারা ছিল, যারা এটাকে রেগুলেট করার কথা ছিল, তাদের দু তারা দু নম্বরটা ধরতে পারেনি।
প্রচুর অনেক মানুষ আছে যারা কাজ করেন, তারা টাকা পেয়েছে, সেই সমস্ত কথা যখন সেন্ট্রালের কাছে গেছে, সেন্ট্রাল তখন কী করেছে, টাকাটা বন্ধ করেছে। কিন্তু সেন্ট্রাল কোনো রকম স্ট্রিক্ট অ্যাকশন নিয়েছে যারা দু নম্বরের কথা এসেছে? না, সেন্ট্রাল কোনো অ্যাকশন নেয়নি। কোনো সিবিআই প্রোব হয়েছে, কোনো ইডি প্রোব হয়েছে, কোনো কিছু হয়েছে? না, কিচ্ছু হয়নি। আমাদের এখানে ওই যে প্রধানমন্ত্রী যে বাড়ি যোজনা, আবাস যোজনা, সেই আবাস যোজনা যখন টাকাগুলো দু নম্বরই হলো, তার জন্য আবাস যোজনার টাকা বন্ধ হয়ে গেল। আবাস যোজনার টাকা বন্ধ হওয়ার পর আমাদের এখানে হলো বাংলার বাড়ি প্রকল্প স্টার্ট হলো, সব ভালো, সব ঠিক আছে, সরকার করছে। কিন্তু ঘটনা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা যখন দু নম্বরই হবে উড়ে গেল, তখন কি আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট, আমাদের স্টেট গভর্নমেন্ট বা যারা দু নম্বরই করেছে তাদের এগেনস্টে কোনো স্টেপ নিয়েছে? না, শুধু টাকা বন্ধ করে দিয়েছে। দু নম্বরিটা হয়েছে সবাই জানে, দু নম্বরই এগেনস্টে কোনো রকম প্রোব হয়েছে? না। কোনো স্ক্যামের জন্য কোনো চেষ্টা করা হয়েছে, কে করেছে, কে চুরি করেছে? না। কী করা হয়েছে, শুধু টাকাটা আমি বন্ধ করেছি, যা খেয়েছিস খেয়েছিস, এবার চেপে বসে যা, আর আমি টাকা দেবো না। আর ঠিক এইভাবে আমাদের দেশে, আমাদের রাজ্যে তো একটা ডবল ইঞ্জিন সরকার চলছে, কিন্তু যে ডবল ইঞ্জিনটা ডিরেক্টলি কানেক্টেড, আমরা বুঝতে পারছেন তো, এইখানে একটা ইঞ্জিন চলছে, এইখানে একটা ইঞ্জিন চলছে, দুটো ইঞ্জিন গাড়ি দুটো চাকায় লেগে আছে, দুটো ইঞ্জিন আলাদা আলাদা চলছে, বুঝলেন তো। ডবল ইঞ্জিন ডবলই আছে আপনার গাড়িতে, দুটো ইঞ্জিন পাশাপাশি একটা জায়গাকে ঘোরাচ্ছে তা নয়, দুটো ইঞ্জিন আলাদা আলাদা করে দুটো চাকাকে ঘোরাচ্ছে, বুঝতে পারছেন? ইঞ্জিন দুটোই আছে। তাই যদি আপনারা ভাবেন যে ডবল ইঞ্জিনের জন্য কিছু নতুন কিছু ভাবছেন আপনারা, তাহলে আপনাদেরকে বলবো আপনারা খুবই বোকাচন্দ্র হয়ে পড়ছেন। কেননা আপনাদের ডবল ইঞ্জিনে যে দুটো ইঞ্জিনের কথা ভাবছেন, সেই দুটো ইঞ্জিন অলরেডি এখনই এক্সিস্ট করে, সেই দুটো ইঞ্জিন একভাবেই চলছে। যেখানে একজন ভাষা আন্দোলনের নাম করে চারদিকে ছুটে বেড়াচ্ছেন, ভোটের আগে ভোট করানোর চেষ্টা করছেন, কোথাও মানুষকে খাওয়ানোর নাম করে ওখানে মানুষকে জুতো পরিয়ে ছোড়াছুড়ি করাচ্ছেন, আর কোথাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইরকম কোলগেটের মতো ঘটনা। এই দেশেতে তো নতুন কিছু না, এই দেশে পুরোনো দিন থেকেই চলে আসছে দু নম্বরই। তাই এই দেশেতে আমাদের মানুষের কী যায় আসে, দু নম্বরই দিকে থেকে তো আমরা অভ্যস্ত, আমরা তো জানি কোথাও কোনো কাজ করাতে হলে ঘুষ ছাড়া কাজ হয় না, তাই আমাদের জন্য আর কী যায় আসে বলুন। বৃষ্টি হলে একটু রাস্তায় জল হয়ে যায়, এক কোমর জল হয়ে গেলে একটুখানি জাঙ্গিয়াটা অবধি ভিজে যায়, সমস্যা একটু ওটাই হয় যে জাঙ্গিয়াটা ভিজে যায়, বাদ বাকি আমাদের সব ঠিকই আছে। ওপরটা শুকনো আছে তো ব্যাস ঠিক আছে, ছবি তোলবার সময় ওপর থেকে ছবি তুলে নেবো, একদম পারফেক্ট জায়গা, ঠিক আছে। আর যদি বেশি জল জমে যায়, বলবো আমাদের একটা এটা নতুন প্রকল্প, যেখানে আমরা প্রতিদিন প্রত্যেক মানুষকে সাঁতার কাটা শেখাবো বর্ষাকালে, যাতে কোনো মানুষ কোনোদিন হড়কা বান হলে যাতে সাঁতার কেটে নিতে পারে, ঠিক আছে। যাই হোক, এই হড়কা বান বলতে মনে পড়লো, উত্তরাখণ্ডে হড়কা বানে খুব খারাপ অবস্থা হয়েছে, সেখানকার মানুষজন খুব কষ্টের মধ্যে, তাদের সব প্রতি আমার সহমর্মিতা রইল। দেখুন, ন্যাচারাল ক্যালামিটি আমাদের আমাদের কিছু হাতে করার নেই, তবুও আপনারা মন শক্ত করে রাখবেন, কারণ আপনার শক্ত থাকলে তবেই এই দেশটা শক্তপোক্ত থাকবে। কিন্তু আমরা যারা বাংলার লোক আছি তারা তো আমরা জানি অলরেডি আমরা শক্ত থাকতে থাকতে এত শক্ত হয়ে গেছি যে আমাদের কোমরের শিরদাঁড়াগুলো সোজা থাকতে পারে না, আমরা সবসময় বেঁকেই থাকি। দেখা হবে আপনার সাথে পরবর্তী এপিসোডে, ভালো থাকবেন অবশ্যই, tata, take care, bye bye.